মৃত্যু দুনিয়ার সবচেয়ে অবধারিত একটা ঘটনা। ভালো খারাপ, জ্ঞানী মূর্খ, ধনী দরিদ্র সবার জন্য চিরন্তন সত্য বলে যেটা থাকে সেটাই মৃত্যু। প্রতিটি মানুষ, প্রতিটি প্রাণী, প্রতিটি উপাদান, প্রতিটি উদ্ভিদ, এমনকি প্রতিটি গ্রহ নক্ষত্র সবারই মৃত্যু আছে। সোজা কথায় সৃষ্টি থাকলে তার মৃত্যু অনিবার্য। এক্ষেত্রে প্রাচীন আর জনপ্রিয় বেশ কিছু প্রশ্ন আছে, যেমন মৃত্যু মানে কি চূড়ান্ত অর্থে একজনের জীবন শেষ হয়ে যাওয়া? যে মানুষটি মারা গেলেন তিনি আসলে কোথায় গেলেন পৃথিবীতে এই দেহটা রেখে? মৃত্যুর পরের ধাপটা আসলে কি? আপনি মারা গেলেন, এর মানে আপনি আর কোথাও নেই, নাকি কোথাও আছেন? যদি থেকে থাকেন তাহলে সেটা কোথায়? বহু মানুষ এসবের উত্তরের সন্ধানে নানা পড়াশোনা, গবেষণা, সাধনা সব করে গেছেন সমান্তরালে, আর সেসব ফলাফলের উপর ভিত্তি করে তৈরি হয়েছে এক একটা মতবাদ। চটাঙ্কের আজকের পর্বে আমরা মৃত্যু নিয়ে এই প্রাচীন প্রশ্নগুলোর সবচেয়ে আধুনিক এবং গ্রহণযোগ্য কয়েকটি উত্তর খোঁজার চেষ্টা করব। যারা কোমা থেকে বা খুব কাছাকাছি মৃত্যুর কাছ থেকে ফিরে এসেছেন তাদের অভিজ্ঞতাও জানার চেষ্টা করব। এই ভিডিওতে একটা পরিষ্কার ধারণা পাওয়ার চেষ্টা থাকবে যে মানুষের মৃত্যুটা কি পূর্ব নির্ধারিত, নাকি ঘটনার প্রেক্ষিতে সেই মৃত্যুটা এসে সামনে দাঁড়ায়। জানার চেষ্টা থাকবে মৃত্যুর ঠিক আগ মুহূর্তে কি অনুভূতিটা কাজ করে এবং মৃত্যুর পর মানুষের অবস্থানটা কোথায় হয়। আমরা মারা গেলে আমাদের সোল বা চেতনা বা আত্মা সেটা কি হায়ার ডাইমেনশনে ভ্রমণ করে? মৃত্যু নিয়ে ধারাবাহিক এই তথ্যগুলো জানার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক।
Preview.
প্রতিটি বস্তু আর বাস্তবতার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। সেই মেয়াদটা ফুরিয়ে গেলেই যেটা ঘটে সেটা হচ্ছে মৃত্যু। প্রতিটি মানুষের মৃত্যুর ঘটনাগুলো আলাদা হলেও পরবর্তী ধাপগুলো কিন্তু একই রকম। মৃত্যু সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে বায়োলজিক্যাল ডেথ, আরেকটি হচ্ছে ডেথ বাই the law. কখনো কখনো কিছু কিছু মানুষের ক্ষেত্রে এমন হয় যে তার শরীরের কোষ এবং অণুজীবগুলো ঠিক থাকে, হার্ট পাম্প করার যথেষ্ট সক্ষমতা আছে, কিন্তু মস্তিষ্কটা একেবারে অকেজো। এই দেহটিকে আইনত মৃত বলা হয়, কারণ মস্তিষ্ক অকার্যকর হয়ে গেলে ওই মানুষের ফিরে আসার আর কোনো সম্ভাবনা।